গাইস সবকিছু বাদ দিয়ে যদি এদিকে আমরা প্রোফাইলে যদি লক্ষ্য করি তো এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমার আইডি কিন্তু গাইস একবার ব্রোঞ্জ নামাই দিছে।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
গাইস আমি আর কি করবো গাইস, দুঃখে আর ভালো লাগতেছে না আমার, কারণ সকালবেলা যখন আমি ঘুমের থেকে উঠি তখন কিন্তু আমার ব্যাকআপ প্লেয়ার কল দিয়েছিল, ভাই দেখেন আইডি যেন কি হইছে, আইডি কিন্তু ব্রোঞ্জ নামাই দিছে। তো আমি তো একবারে মানে হতাশ হয়ে কিন্তু আইডি ঢুকে দিয়ে আইডি কিন্তু আসলে ব্রোঞ্জ নামাই দিছিল।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
গাইস আসলে কিন্তু আমার লাইফটা হলো, কারণ কিন্তু গাইস এখানে কিন্তু দীর্ঘ এত দিন টানা 50টা দিন গাইস এইভাবে পুশ কইরা গাইস মানে দিন রাত না ঘুমায়া গাইস না খাওয়া দাওয়া কইরা এইভাবে পুশ করার পরে এইভাবে যদি আমাদের আইডি ব্রোঞ্জ নামাই দেয় গাইস মনটা আর মানতেছে না গাইস, কি করবো গাইস আমি নিজেও বুঝতে পারতেছি না। গাইস আমি আর কি বলবো, এখানে কিন্তু গাইস দুঃখ শুধু আমার একলা না, এখানে কিন্তু মানে কি আর বলবো, এখানে কিন্তু অনেকগুলো আইডি এই সিজনে কিন্তু অনেকগুলো আইডি মানে প্রথমে দিতে কিন্তু গাইস কেরো আইডি কিন্তু ব্ল্যাক লিস্ট দেয় নাই। তো আমরা কিন্তু ওই টাইমে কিন্তু চিন্তা ছিলাম যে আমাদের আইডি কোন সময় ব্ল্যাক লিস্ট দেয়, তো ফাইনালে কিন্তু গাইস আমাদের আইডি কিন্তু এখানে ব্ল্যাক লিস্ট দিয়েছে। কারণ গাইস এদিকে শুধু আমরা লক্ষ্য করি মানে র্যাঙ্ক স্কোরের দিকে, এদিকে আমার কি স্কোর কিন্তু বর্তমানে মানে শুধু 1000 আছে, আর আমার স্কোর আগে আপনারা দেখা যায় আমাদের স্কোর মানে কত আছিল আগে মানে আমাদের ব্রোঞ্জ মানে দেওয়ার আগে।
ठीक है।
তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমি প্রোফাইলে চলে যাই, আর প্রোফাইলে যাওয়ার পর যখন আমি হিস্টোরি এদিকে আমি চেক করতাম যাই, এখানে দেখেন কি এখানে কি হয়, এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে যদি লক্ষ্য করেন তাহলে আমার স্কোর কিন্তু আছে 67,207। মানে গাইস এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা রিজনে চেক করি, মানে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রিজনের যে স্কোর গুলো আছে মানে রিজনের যে প্লেয়ার গুলো আছে এখানে কিন্তু আমার কিন্তু স্কোর আছে 67,200 মানে 7 আছিল। আর এখানে দেখেন কি হয়, এখানে কিন্তু মানে 77 নাম্বার আছিল, ওর কিন্তু 67,100। মানে আমি কিন্তু আসছিলাম যে ওই পর্যায়ের মধ্যে আমি কিন্তু 77 নাম্বার আসছিলাম, মানে 67,000 মানে 77 রিজন 77 থেকে আমার এক ধাক্কা মারে কিন্তু একবারে মানে একবার ডিরেক্ট ব্রোঞ্জ দিয়ে দিয়েছে আমারে। মানে অত কষ্ট আর এত দুঃখ আমি কই রকম গাইছে এখন আপনারা বলেন, মানে দীর্ঘ এতদিন মানে টানা 50টা দিন এভাবে না ঘুমায় এইভাবে খিল্লা মানে এইভাবে পুশ কইরা তারপরে যদি এইভাবে আমাদের আইডি তো ব্রোঞ্জ দিয়ে দিত, এই মানে এত বড় কষ্ট গাইছে আমরা আর কই রাখতাম। মানে খালি গাইস কষ্টটা শুধু আমার একলা না, এখানে কিন্তু মানে প্রত্যেকটা প্লেয়ারের কষ্ট, মানে আমার যে অতগুলো বেকার প্লেয়ার আছে সবার কিন্তু অনেক কষ্ট লাগতেছে। কারণ আপনারা তো বুঝতে পারেন যারা যারা মানে এইভাবে পুশ করেন রাত জাগিয়ে মানে দিন রাত না ঘুমায় না খাওয়া দাওয়া করে এইভাবে আপনারা সবাই যারা পুশ করেন মানে ওরা আমাদের কষ্টটা বুঝবে, তাছাড়া আর কেউ বুঝবো না। এখানে কিন্তু মানে শুধু আমার আইডি একা মানে ব্রোঞ্জ দেয় নাই, এখানে কিন্তু আমার যে আগের স্কোয়াড মেট গুলো আসছিল আপনারা সবাই আমি দেখা দিচ্ছি, কোনো সমস্যা নাই। এই যে দেখেন গাইস এখানে কিন্তু আমি কিন্তু এখানে রিজনে চলে আসি, আর রিজনে চলে আসার পর আমি কিন্তু প্লেয়ার গুলো চেক দিতেছিলাম। আর এখানে কিন্তু গাইস এখানে দেখেন কি একটা কাহিনী হয়, এখানে এই যে কমিটি মানে 88 নাম্বারের যে প্লেয়ারটা আর কি, ওটা কিন্তু একবার টোটালি গেছে কিন্তু মানে পুশ অফ করে দিছিল। ওটা কিন্তু আমার আগের মানে স্কোয়াড মেট ছিল, এখানে দেখতে পাচ্ছেন 100 লেভেলের প্লেয়ার মানে কিছু একটা গিলিস ইউজ করে ও 100 লেভেল করছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই যে মানে পুশ অফ করে দিছে একবারে, মানে ওই একবার ডিরেক্ট মানে রিজনে 88 নাম্বারে চলে আসে। মানে বুঝতে পারতেছেন আপনারা মানে কতগুলো আইডি ব্ল্যাক লিস্ট দেওয়া হয়েছে, মানে এতটুকু আপনারা বুঝতেন কতগুলো আইডি ব্ল্যাক লিস্ট দেওয়া হয়েছে। কারণ আমাদের এখানে কিন্তু আমার স্কট পেন কিন্তু আরো আসছিল, তো আমি ওদেরগুলো মানে ওদের আইডি গুলো আপনারা দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে আরেকটা টিমের কিন্তু আমি চলে যাই এখানে, মানে ও কিন্তু মানে আমি জানি এমপি কই আসছিল, তো ওর সাথে কিন্তু কোনো একটা সমস্যার কারণে কিন্তু আমার মানে ফ্রেন্ডসটা ডিলিট করা দেওয়া হয়। তো এখানে কিন্তু ওই এমপি ফোর্টির মধ্যে বাংলাদেশ আসছিল, তো আমি কিন্তু ওইদিকে কিন্তু যাই কিন্তু ওরা আমি খুঁজে বাই করি, দেখলে এখানে মাসুদ গিমিন মানে গিমিন মাসুদ আর কি, ওইও কিন্তু আমার আগের মানে মানে স্কট মেট ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু মানে আইডি কিন্তু ব্ল্যাক লিস্ট দিচ্ছে, বাট ওরা ওদের আইডি কিন্তু মানে ব্রোঞ্জ দেয় নাই। ওরা এখানে দেখতে পাচ্ছেন মানে অনেকগুলো স্কুল নিয়ে কিন্তু এখানে ওর মানে ব্ল্যাক লিস্ট করে লিখছে, মানে এত কষ্ট গাইস এরা কই রাখবো গাইস, মানে আপনারা বলেন সবাই। তো গাইস এটা গেল, এটা যাওয়ার পর এখানে কিন্তু আমার আরেকটা স্কোয়াড মেট ছিল, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রেন্ডে চলে আসি, আর ফ্রেন্ডে চলে আসার এখানে কিন্তু মানে আপনারা সবাই জানেন যে এই যে এনআরএস গিমিন এ কিন্তু আমার মানে ওই কিন্তু আমার মানে মানে স্কোয়াড মেট ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন ওর আইডি কিন্তু এখানে মানে 55,924 স্কোর নিয়ে কিন্তু আছে, বাট ওর আইডি কিন্তু এখানে মানে একসঙ্গে আমার আইডি ওর আইডি মানে আমার এনআরএস গেমের আইডি ও মানে আমরা কিন্তু একসাথে মানে গেম প্লে করতেছিল ওদের দুজনে আর কি, রাতের একসাথে গেম প্লে করতেছিল, মানে দুজনে মানে হঠাৎ করে একবারে মানে দুজনে একবারে ওর তো ব্ল্যাক লিস্ট দিছে, বাট আমার একবারে দেখছে গাইস ব্রোঞ্জ, আর ব্রোঞ্জ দেওয়ার পরে এখানে গাইস কি বলছে মানে ম্যাচে মেল বক্সে ওইটা আপনার আমি লাস্টে দেখা হয়েছে, কোনো সমস্যা নাই। আর এখানে দেখেন আমি কিন্তু আমার আরেকটা টিমের কিন্তু এখানে আমি মানে খোঁজার জন্য চলে গেছি এখানে হিল পিস্তল, কারণ হিল পিস্তলের মধ্যে বাংলাদেশ আছিল। আর এখানে সাকিব তাসিন আমার ই মানে ই বেকা ইয়ার প্লেয়ারটারও মানে আমার স্কট ম্যাটারও এটারও কিন্তু গাইস একবার দিছে মানে ব্রোঞ্জ নামায়, মানে এটা কোনো কথা গাইস। ওর ইসে কিন্তু গাইস প্রায় আমার থেকে 300-400 স্কোর আগায় আছিল, মানে আমার ইসে কত আছিল 67,200 আছিল, ওর স্কোর মেবি আছিল 500 মতন আছিল গাইস, 67,500, মানে এতগুলা স্কোর নিয়ে গাইস মানে আমি আর কি আমার গ্যারেনার আর কিছু বলারই নাই, মানে কোন বুঝে মানে কি খায় ওরা ওইটাও আমার জানা নাই বুঝছেন, কারণ এরা মানে কি ভাবে এই জিনিসটা বুঝি না। একজন প্লেয়ার এতগুলো কষ্ট করে এত এইভাবে কষ্ট করে মানে এত দূর মানে ও তো উচ্চ পর্যায়ে মানে পৌঁছানোর পরে ওরা কি করে একটা ধাক্কা মারে, কোনো যাচা নেই বাঁচা নেই, মানে একটা ধাক্কা মারে আড্ডে দেয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মেইল বক্সে চলে আসি, আর মেইল বক্সে চলে আসার পরে এখানে কিন্তু আমরা বলতেছে যে আমার কোনো একটা স্কোয়াডম্যান মানে আমার একটা টিমমেট কোনো একটা টিমমেট আর কি ওই কিন্তু মানে এখানে হ্যাক ইউজ করছে, তার জন্য কিন্তু আমাদের আইডি কিন্তু এখানে 7 দিনের জন্য কিন্তু সাসপেন্ড করে দেওয়া হয়েছে আর কি, মানে এক কথা বলতে কারোর সাথে মানে কোনো স্কোয়াডে যাওয়া যাবে না। আর এখানে টোটাল কিন্তু কাছে আমার দুইটা মানে মেল দিচ্ছে। তো এখানে এটা বলতেছে কি, এখানে কিন্তু বলতেছে যে আমি কিন্তু কোনো হ্যাকারের সাথে মানে গেম প্লে করছি, তারপর কোনো হ্যাকারের সাথে গেম মানে ম্যাচিং করার চেষ্টা করছি, তার জন্য কিন্তু আমার এটা কিন্তু 7 দিনের জন্য এইভাবে মনে করেন যে মানে ব্রোঞ্জ নামাই দেওয়া হয়েছে। তো আশা করি গাইস মানে 7 দিন পরে মেবি খুলতে পারে আর কি, মেবি আমাদের মানে আইডি আবারও মানে রিজন দিতে পারে, ওইটাই গাইস চিন্তা ভাবনা, কারণ আমাদের 7 দিন এখন অপেক্ষা করতে হবে, ওইটাই মানে ধৈর্য ধরতে হবে গাইস, আর কি করার এখন আর কি কিছু করার নাই গাইস। আর আমার চিন্তা ভাবনা করে রাখছি গাইস, পুশ পুশ আমি অফ করব না গাইস, আমি মানে পুশ করার জন্য আরেকটা আমি আইডি নিয়ে নিয়েছি অলরেডি। আর অলরেডি মানে কালকা থেকে আমরা খেলা শুরু করে দিলাম, চিন্তা ভাবনা করে দিয়েছি এরকম, মানে কালকা থেকে কিন্তু আমরা আবার পুশ করা শুরু করুন। কারণ গাইস আমাদের পুশ অফ করলে চলবো না গাইস, প্রতিদিন নিয়মিত এখন থেকে গাইস মানে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে হইব। আর আপনারা সবাই আমার পাশে থাকেন গাইস, সবাই সাপোর্ট করেন যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি, আর যাতে আমরা মানে এরকম কিছু একটা করতে পারি, আপনারা সবাই সাপোর্ট করেন আর কি। তো এটাই গাইস, এখানে আর কিছু আমার মানে জোরে না আর কি কিছু বলার নাই আর কি, যা বলার তো গাইস আপনারা আমি ভুলে গেছি। আর আপনারা যা বলার গাইস আপনারা মতামত অবশ্যই সবাই কমেন্টে বলবেন। আর যারা যারা ভিডিওতে এখন লাইক করে নিয়ে গাইস অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।